আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো একদমই পানির দামে আজকে বিকিনি সেট দেখাবো, যেটা কিনা অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি সিল্কের উপর। এটা কিন্তু ফিতা সিস্টেম, পেন্টিটাও ফিতা সিস্টেম, ব্রাটাও ফিতা সিস্টেম, ফ্রি সাইজ থাকবে। সো যারা ঘরে বসে নিতে চান, যে কালারটা পছন্দ করবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এটার প্রাইস থাকবে একেবারে অফার প্রাইস মাত্র একশো আশি টাকায়। মাত্র একশো আশি টাকায় এই বিকিনি সেটটা পাবেন মামনি শপ থেকে। সেম টু সেম কালার হবে। আমি একটা খুলে দেখাই, বাকি উপর থেকে দেখিয়ে দিব। মাত্র একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন মামনি শপ থেকে ইন্ডিয়ান কাশ্মীরি সিল্কের উপরে বিকিনি সেটটা। দেখেন কাপটা দেখেন, নেট, পুরোটাই নেট। আর এই যে ফিতা সিস্টেম, উপরে আছে নিচে আছে ফিটিংসের জন্য। পেন্টিটা যদি দেখাই, মাত্র একশো আশি টাকায়। সো অর্ডার যারা অর্ডার করবেন বাসায় বসে, তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা পাইকারিতে নিতে চান, সুনীল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র একশো আশি টাকায়। এটা হচ্ছে বেগুনি কালার, রেড কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। হট পিঙ্ক কালার, ক্যাটালগে যা আছে তাই। তারপর রয়েছে ডিপ কলিজা মেরুন, তারপর রয়েছে খুব সুন্দর রয়্যাল ব্লু কালার, মাত্র একশো আশি টাকা। অর্ডারের জন্য স্ক্রিনের নাম্বার, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার। চলে আসবেন আমাদের সব ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় এক বাই একান্নতে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। রেডি শাড়িও কিন্তু আমাদের এখানে রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।